আসসালামু আলাইকুম ভাইরা, আবার আসলাম Google mobile আইসির পক্ষ হতে একটি ছোট্ট আকর্ষণীয় মিনি ফ্যান নিয়ে। দেখতে পাচ্ছেন ফ্যানটি খুবই সুন্দর। ফ্যানটির চার্জিং ব্যাকআপ হচ্ছে আপনার খুবই ভালো, এক চার্জে আট থেকে দশ ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে আপনাকে। এক চার্জে দশ ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে এক চার্জে, এত সুন্দর ফ্যান। এবং ফ্যানটির দুইটি স্পিড এবং লাইট আছে, এলইডি লাইট দেখতে পাচ্ছেন, লাইটটি দুইটি এলইডি লাইট। প্রথম ক্লিকে আলো একটু কম, দ্বিতীয় ক্লিকে আলো বেশি। রাত্রেবেলা আপনার আলোটা ঠিক বুঝতে পারবেন। এবং ফ্যানের বাতাসের পরিমাণ দেখেন, দুইটি স্পিড বাতাসে, ঠিক আছে। ওয়ান স্পিডে আপনি বারো ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন এবং ফুল স্পিডে আপনি পাবেন চার ঘন্টা প্লাস ব্যাকআপ। এই দেখেন বাতাসের পরিমাণ দেখতে পাচ্ছেন, এই দেখেন বাতাস, খুব সুন্দর বাতাস, বাতাস অনেক ঠান্ডা বাতাস, গাও জোড়ানো বাতাস একদম। আপনি ফ্যানটি সাইডে যদি পাশে নিয়ে কতক্ষণ বসে থাকেন গা জুড়িয়ে যাবে। এটার মধ্যে আপনার সুবিধা কি জানেন, অন্য সব ফ্যানে যা আছে আপনার মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে হয়, এটা মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে হয় না, এটা ডাইরেক্ট চার্জ দিতে পারবেন আপনি কেবল দিয়ে। এবং আপনি ধরেন বাসায় কারেন্ট চলে গেছে, আপনার বাসায় যদি কোনো প্রকার সৌরবিদ্যুৎ থাকে তাহলে এটা সৌরবিদ্যুৎ দ্বারাও চালাতে পারবেন। এই যে সৌরবিদ্যুৎ দ্বারা চালানোর মতন সিস্টেম দিয়ে দিছে। এই একটি ফ্যান, এত সুন্দর একটি ফ্যান দেখেন, এর মধ্যে সৌরবিদ্যুৎ দিয়েও চালানো যায়, এত সুন্দর, এত ভালো একটা ফিউচার দিছে এর মধ্যে। এটির প্রাইস খুবই কম, মাত্র পনেরোশো টাকা। যদি আপনাদের কারো আপনাদের কারো লাগে এই ফ্যানটি তাহলে নিতে পারেন আমাদের এই শপ থেকে, Google mobile আইসি। ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ভাই ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি চার্জ ফ্রিতে এটা পাঠিয়ে দেবো মাত্র পনেরোশো টাকা।